হ্যালো, আমি শেষরা ভাবি চলে এসেছি আজকে ফুচকা নিয়ে।
হ্যালো।
আজকে আমরা ফুচকা খাবো, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা আবার আমাকে শেষরা ভাইবেন না,
হ্যাঁ,
ভাবিরে আমি ঠিকই, কিন্তু শেষরা না এত, বুঝছেন? এই যে দেখেন,
ফুচকা।
হুম, সেই টেস্ট।
আমি খালি ফুচকা খাবো, কারণ ওইটার মধ্যে তো মরিচ থাকে, তো ওই জন্য আমি ওই মরিচটা খাইতে পারি না, এই জন্য আমি হুদাটা
বোম্বাই মরিচ পাইলাম না, এই জন্য ঝাল নাই তেমন একটা, কিন্তু অনেক মজা আছে। হুম, কাঁচা মরিচ তেমন একটা ঝাল নাই। নেন, আর না খাইলাম। কয়টা খাইলাম?
দোকানদারে মানুষ দিচ্ছে
একটা না দুইটা? দুইটা মনে হয়, এটা নিয়ে তিনটা।
শেষা বাজে।
সেই স্বাদ। আপনারাও কি ফুচকা পছন্দ করেন? নেন আর একটা খাইলাম। আরে খালি আমারই বলেন শেষরা, আমার আশেপাশে যে কত শেষরা বইয়া রইছে ফুচকা খাওয়ার লাইগা। নেন আর একটা খাইলাম।
আরে দোকানদারে খায় না।
হুম, সব শেষরা, একটা ডাইনে বামে পিছনে সব জায়গায় শেষরা বইয়া রইছে। খালি আপনারা আমারে কোন, আমি বলে শেষরা ভাবি, মানুষের বাসায় গিয়ে এটা চাইয়া আনি না। এই যে দেখেন আজকে।